দ্রুত বিচার না করলে গোপালগঞ্জে শিগগিরই লং মার্চ করব। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগ ফ্যাসিস্টদের দ্রুত বিচার না করলে গোপালগঞ্জে আমরা শিগগিরই লং মার্চ করব। এবার গোপালগঞ্জকে আওয়ামী লীগ ও মুজিববাদ মুক্ত করে ফিরে আসব। এ সময় গোপালগঞ্জের সাধারণ মানুষকে হেনস্থা না করার জন্য সরকারের কাছে তিনি আহ্বান জানিয়েছেন। নাহিদ বলেন, অবিলম্বে আওয়ামী লীগ, ছাত্রলীগ সন্ত্রাসীদের গ্রেফতার না করলে গোপালগঞ্জে শিগগিরই লং মার্চ করব। আমরা ফিরে আসার জন্য লং মার্চ করব না। গোপালগঞ্জের সাধারণ মানুষকে সম্পূর্ণরূপে আওয়ামী লীগ ও মুজিববাদ মুক্ত করে ফিরব। সমাবেশে নাহিদ ইসলাম বলেন, গোপালগঞ্জে আমাদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচিতে আক্রমণ চালানো হয়েছে। গোপালগঞ্জের ফ্যাসিস্টরা তাদের আস্তানা হিসেবে গড়ে তুলেছে। আমরা গোপালগঞ্জের সাধারণ মানুষকে মুজিববাদ থেকে মুক্ত করে ছাড়ব। অন্তর্বর্তী সরকারের কাছে নাহিদ অনুরোধ জানিয়ে বলেন, গোপালগঞ্জের সাধারণ মানুষকে যেন হেনস্থা না করা হয়, কিন্তু ফ্যাসিস্ট সরকারের প্রত্যেককে গ্রেফতার করতে হবে। গতকাল চারজন বিচার বহির্ভূতভাবে মারা গেছে, কিন্তু বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ, ছাত্রলীগকে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। আমরা দেখছি গ্রেফতার হচ্ছে না, গ্রেফতার হলেও আদালত থেকে মুক্ত হচ্ছে। আমরা কিন্তু বিচারের দাবিতে মাঠে নেমেছি, বিচার না হওয়া পর্যন্ত ফিরব না। গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করার সাহস পাচ্ছে কারা? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আমরা জুলাই ছাত্র অভ্যুত্থান সংগঠিত করেছিলাম ডেমোক্রেসির জন্য। আমরা এখন দেখতে পাচ্ছি সারা দেশে মবক্রেসির রাজত্ব হচ্ছে। চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে যাচ্ছে মবক্রেসি, কিন্তু কেন? বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে এ কর্মসূচির আয়োজন করে যুবদল। সালাউদ্দিন আহমদ বলেন, যারা গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করছে তারা সাহস পাচ্ছে কোথায়, তারা কারা? এর জবাব হচ্ছে সরকারের নির্লিপ্ততা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের ব্যর্থতা। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে আমরা সবসময় তাদের সফলতা কামনা করেছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সবসময় সহযোগিতা প্রদান করেছি, কিন্তু আজকে গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করা হচ্ছে। পরিকল্পিতভাবে ইস্যু সৃষ্টি করে সেই ইস্যুর মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ঐতিহ্যবাহী সংগঠন বিএনপিকে কলঙ্কিত করার একটি অপচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। কারা এগুলো করছে? কারা ফেসিবাদ পুনর্বাসন চাচ্ছে? যারা বাংলাদেশের ফেসিবাদের পুনর্বাসন চায় তারা বাংলাদেশের অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করছে এবং বিভিন্ন ইস্যু সৃষ্টি করে গণ অভ্যুত্থানের শক্তিকে কলঙ্কিত করার চেষ্টা করছে। এসব কিছু দাবি করেন সালাউদ্দিন।
গোপালগঞ্জে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। গোপালগঞ্জে সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারবার ঘোষণা দিয়ে নির্বৃত্ত করার চেষ্টা করলেও তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল নিক্ষেপ করে এবং এক পর্যায়ে আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী। বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার অংশ হিসেবে আহ্বান করা জনসমাবেশ কেন্দ্র করে এলাকার একদল উচ্ছৃঙ্খল জনতা গত ষোলো জুলাই সংঘবদ্ধভাবে সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এ ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়া শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ওই রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সঙ্গে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এমতাবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারবার ঘোষণা দিয়ে নির্বৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল নিক্ষেপ করে এবং এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। সিরিয়ার একশো ষাটটি লক্ষ্যবস্তুতে হামলা ইসরায়েলের। সিরিয়ায় বড় ধরনের বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। গত সোমবার থেকে বুধবার সন্ধ্যা পর্যন্ত দক্ষিণ সিরিয়ার সুয়েইদা ও এর আশেপাশের এলাকায় সরকারি বাহিনীর অবস্থান লক্ষ্য করে অন্তত একশো ষাটটি আঘাত হেনেছে ইসরায়েলি সেনাবাহিনী। এছাড়া আইডিএফ সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে হামলা চালিয়েছে এবং দামেস্কের প্রেসিডেন্ট প্রাসাদের একটি অংশেও বোমাবর্ষণ করেছে। এই হামলায় কয়েক ডজন বা তারও বেশি সিরীয় সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। আইডিএফ সূত্র জানিয়েছে, তারা সিরিয়ার বাহিনীকে সোয়েইদা থেকে সরাতে এবং সিরীয় দ্রুজদের জন্য স্বায়ত্তশাসন নিশ্চিত করতে অনির্দিষ্ট সময়ের জন্য সামরিক অভিযান চালাতে প্রস্তুত রয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমান জেনারেল স্টাফ কমপ্লেক্স এবং প্রেসিডেন্ট প্রাসাদ কাসর আল শাবে হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ বুধবারই বিমান হামলার বিষয়টি নিশ্চিত করে এবং প্রেসিডেন্ট প্রাসাদে হামলাকে সতর্কতামূলক হামলা বলে অভিহিত করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দামেস্কে ইসরায়েলি হামলার মুহূর্তগুলো দেখানো হয়েছে। বেন গুরিয়ন সহ ইসরায়েলের তিন লক্ষ্যবস্তুতে হামলা চালালো ইয়েমেন। ইসরায়েলের তিনটি সংবেদনশীল লক্ষ্যবস্তুতে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং চারটি ড্রোন নিক্ষেপ করেছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। বুধবার এক বিবৃতিতে এ ঘোষণা দিয়েছে হুতি যোদ্ধারা। লক্ষ্যবস্তুগুলো হল ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেন গুরিয়ন, নেগেভ মরুভূমিতে একটি ইসরায়েলি সামরিক স্থাপনা এবং অধিকৃত ইলাতে ইসরায়েলি সরকারের একমাত্র লোহিত সাগর বন্দর।
হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, প্রথম অভিযানে বিমানবন্দরে জুলফিকার ধরনের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। তিনি বলেন, এই হামলার ফলে সুনির্দিষ্টভাবে আঘাত হানা হয়, যার ফলে ইসরায়েল সরকারের লাখ লাখ অবৈধ বসতি স্থাপনকারী আশ্রয় নিতে বাধ্য হয়। পরবর্তী অভিযানে বিমানবন্দর, সামরিক স্থাপনা এবং সমুদ্র বন্দরে চারটি সশস্ত্র ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়। তিনি আরও বলেন, গাজায় আমাদের ভাইদের বিরুদ্ধে সংগঠিত গণহত্যার প্রতিবাদে ইয়েমেন তার সামরিক অভিযান সম্প্রসারণ করতে দ্বিধা করবে না। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর সংহতি অভিযানের অংশ হিসেবে যোদ্ধাদের আরোপিত নৌ অবরোধের ফলে ক্রমবর্ধমান ঋণ সংকটের কারণে সরকার ইলাত বন্দরটি বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়ার পর এই হামলার খবর এলো। কর্মকর্তারা স্বীকার করেছেন, দীর্ঘস্থায়ী অবরোধ বন্দরের কার্যকলাপকে কার্যকরভাবে বিকল করে দিয়েছে, যা এক সময় শাসনের সামুদ্রিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ছিল।